আন্তর্জাতিক পর্যটন দিবস উপলক্ষে ফালাকাটা পারঙ্গের পাড় উচ্চ বিদ্যালয়ে আজ ফালাকাটায় প্রথমবারের জন্য আয়োজিত হলো ফুড ফেস্টিভ্যাল উৎসব। এই ফুড ফেস্টিভ্যাল উৎসবে অংশগ্রহণ করেছে স্কুল ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিল পর্যটন ব্যবসার সঙ্গে জড়িত সংগঠনের কর্তারা, এছাড়া সমাজের বিভিন্ন স্তরের মানুষ। ফালাকাটায় আজ প্রথম অনুষ্ঠিত হলো ফুড ফেস্টিভ্যাল উৎসব, যাকে কেন্দ্র করে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে। এছাড়া পর্যটন ব্যবসায়ীরা আজকের পর্যটন দিবসে স্কুল কর্তৃপক্ষের এই ফুড ফেস্টিভ্যাল উৎসব আয়োজনকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। Bureau report, APD news.
আচ্ছা, একটা হচ্ছে ট্যুরিজমকে প্রমোট করা, আর এছাড়া স্কুলের মধ্যে হওয়াতে স্কুলের যারা ছাত্রছাত্রী আছে তারা বিভিন্ন ধরনের যে বিভিন্ন প্রকার খাবার, ঠিক আছে, সেগুলো সম্পর্কে যেমন তারা পরিচিত হলো, তাছাড়া তারা নিজেরাও বিভিন্ন ধরনের আইটেম বানিয়েছে, যেটা তাদের ভবিষ্যতে যদি কেউ এটাকে মানে পেশা হিসেবে গ্রহণ করে, ট্যুরিজমকে আরও প্রমোট করে, তাহলে এটা খুবই তাদের পক্ষে মানে লাভজনক হবে এবং তারা এটা ভবিষ্যতে অনেকেই তারা প্রমোট করতে পারবে। তাদের এই ধারণাটা এই ছাত্র জীবন থেকেই তৈরি হয়ে যাচ্ছে এবং এই রকম অনুষ্ঠানের আরও প্রয়োজনও আছে।
দাদা, ফালাকাটা ফুড ফেস্টিভ্যাল এই বোধহয় প্রথম হচ্ছে, কি বলবেন?
আজকে 27 তারিখ সেপ্টেম্বরে ওয়ার্ল্ড ট্যুরিজম ডে। আমি পর্যটনের লোক, আমরা সেই সব নতুন নতুন যে ছোট ছোট পরীক্ষামূলক যে প্রয়োগগুলো হয় এগুলো দেখি। আমরা সত্যিভাবে এরকম ফালাকাটায় কোনোদিন দেখিনি। আজকের দিনে ফুড আর ট্যুরিজম এক সূত্রে গাঁথা। আজকে ওয়ার্ল্ড ট্যুরিজম ডেতে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, এটাও একটা ভালো দিক, এটা আমাদের ট্যুরিজমের দিকেও একটা ভালো দিক। এখন নতুনভাবে ফুড ট্যুরিজম শুরু হয়েছে। আশা করছি এই যে জিনিসটা, এই জিনিসটা কন্টিনিউ হবে এবং একটা নতুন মাত্রা যোগ করবে। আজকে
আমাদের এই ফুড ফেস্টিভ্যালে ফালাকাটা ব্লক প্রশাসন এবং আলিপুরদুয়ার জেলা প্রশাসনও আমাদের বিভিন্নভাবে সাহায্য করেছে। মধুরনাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউট তারা আমাদের সাহায্য করেছে, অ্যাক্ট আমাদের সাহায্য করেছে, নেক্সট ট্যুর আমাদের আর্থিকভাবে সাহায্য করেছে। সবাই মিলে আমরা এই ফুড ফেস্টিভ্যাল আয়োজন করেছি।